ছেলেগুলা বিয়ের আগে কিন্তু একটা রূপ দেখায়, বিয়ের পর কিন্তু একটা রূপ দেখায়।
ভেরি কষ্ট কিন্তু আমাকে প্লিজ ছেড়ে যেও না।
তো একদিন আমি সেই ডিসিশনটাই নিয়ে নিলাম যে আমি পালিয়ে যাব।
প্লিজ প্রমিস মি, আমাকে ছেড়ে তুমি কোথাও।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সরি, তোমাদের সঙ্গে দুদিন আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কেন পারিনি সেটাও তোমাদেরকে বলছি আমি। আর আজকের ভিডিও তোমাদের সঙ্গে কি শেয়ার করবো সেটাও অবশ্যই তোমরা বুঝতে পেরেই গেছো। তো আমি দুদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে একদিন আমার মন মেজাজ খুবই খারাপ ছিল, মানে পরশুদিন মন মেজাজ খুবই খারাপ ছিল। তার কারণ হচ্ছে সবসময় তোমাদের সঙ্গে হাসি মুখে ভিডিও দিই, যখন আমার মন মেজাজ খারাপ থাকে ওই দিন আমি কোনো ভিডিও টিডিও দিই না। তারপর হচ্ছে গিয়ে এমনি মন খারাপ করে থাকি, ঠিক আছে। তারপরে মন টন ঠিক হলে তারপরের দিন সকাল থেকে আমি আবার ভিডিও কন্টিনিউ করি। তো ওই দিন আমার মন একটু খারাপ ছিল, তো ওর জন্যই কোনো ভিডিও টিডিও করিনি। তারপরের দিন মানে কালকে একটা প্রমোশান ছিল, তো বেরিয়ে গেছিলাম শ্যুটে। তো শ্যুট শেষ করে আসার পর শরীরটা ভীষণই ক্লান্তি লাগছিল, তো ওর জন্যই ঘুমিয়ে গেছিলাম। ওই জন্য কালকেও কোনো ভিডিও দিতে পারিনি। তো আমি অনেক ভিডিও টিডিও করেছি, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করবো। তোমাদের সঙ্গে শেয়ার করবো না কার সঙ্গে শেয়ার করবো বলো? আর তোমাদেরকে আমি মানে সবই মনের কথা সবই খুলে বলি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকেও চলে এলাম তোমাদের সঙ্গে আমার মনের একটা কথা শেয়ার করার জন্য, যে কথাটা তোমাদের সঙ্গে আমি কোনোদিন শেয়ার করিনি। অনেক রকমের কথা শেয়ার করেছি, কিন্তু এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কথাটা তোমরা হয়তো অনেকেই ভিডিও দেখতে এসছো, তো বলি আমি কিন্তু মানে দু হাজার আঠেরো বলছি, সরি আমার কথা বলা প্রচুর মিস্টেক হয়ে যাচ্ছে। তো আঠেরো বছর বয়সে আমার যখন এজ আঠারো, তো ওই সময়টাই আমি কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম। কি ভুল সিদ্ধান্ত? আগের আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে আমি সুইসাইড কারো এইসব নিয়ে কেউ ভাববে না, তার কারণে আমি ওইসবের কথা বলছি না। তবুও এটা আমার কাছে অনেকটাই খারাপ। তো আমার মায়ের জন্যই আমার জীবনটা অনেক রঙিন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো সবটা তোমাদেরকে বলি। তো আমার ভুল সিদ্ধান্ত এটাই ছিল, সত্যি অনেকটাই ভুল সিদ্ধান্ত ছিল ওটা। তো ওই সময়টাই না বা ওই এজে না নিজেকে একটু ধরে রাখতে হয়, ঠিক আছে? ওটা আমার মা প্রথম থেকেই শেখাতো। তো আমি শিখেও ওই সময়টায় ওই মায়ের জন্যই থেমে গেছিলাম, না হলে কিন্তু হতো না। তো ওই সময়টায় আমার যার সঙ্গে লাভ ছিল, তো আমি তাজনকে লাভ করতাম। তো আমি না মানে বাড়িতে কেউ কিছু বললেই না আমার মনে হতো আমি বাড়িতে থাকবো না, আমি পালিয়ে যাবো ওর সঙ্গেই, ঠিক আছে, এরকমই মনে হতো। তো দেখো এক ছেলেগুলা বিয়ের আগে কিন্তু একটা রূপ দেখায়, বিয়ের পর কিন্তু একটা রূপ দেখায়, ঠিক আছে। বিয়ের আগে তুমি যেটা বলবে সেটাই হ্যাঁ, ঠিক আছে, তোমার উপরে কোনো কথা হবে না, সেটাই হ্যাঁ, সব কিছুই হ্যাঁ। তো বিয়ের পরে ওদের আসল রূপগুলো দেখায়, ঠিক আছে। তো বিয়ে হয়ে গেলে তখন তো সব শেষ, ঠিক আছে, জেলখানায় বন্দি। আমার মা এটাই বলে, কোনোদিন বিয়ে করবি না, এরকম টাইপের বলে, ঠিক আছে। তো জেলখানায় বন্দি। তো ওই সময়টায় তখন আমার এজ আঠারো, এখন তো আমার টোয়েন্টি। হ্যাঁ, আঠারো, সতেরো কি আঠারো এরকম হবে, কেননা টোয়েন্টি, আমি টোয়েন্টি ওয়ানে ঢুকবো, ধরো আমার টোয়েন্টি ওয়ান, আর এক মাস পর আমার টোয়েন্টি ওয়ানে আমি ঢুকবো, এখন আমার টোয়েন্টি ওয়ান ধরো, তো সতেরো কি আঠারো হবে ওই সময়টা, ঠিক আছে। তো আমি তো বাড়িতে কেউ কিছু বললেই না মায়ের সঙ্গে ঝগড়া লেগে যেত। তো ঝগড়া হলে আমি পালিয়ে যাবো ভাবতাম, ঠিক আছে। তো একদিন আমি সেই ডিসিশানটাই নিয়ে নিলাম যে আমি পালিয়ে যাবো। তো সবাই তো পালিয়ে যায়, কিন্তু আমার ছোটো থেকেই ইচ্ছা ছিল আমি যদি কাউকে কোনোদিন লাভও করি বাড়িতে বলবো আমি দেখে শুনে বিয়ে করবো, কোনোদিন পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত আমি কোনোদিন নিইনি, ঠিক আছে, ভাবিও নি। কিন্তু ওই সময় কী হয়ে গেছিলো, আমি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি পালিয়ে যাবো ছেলের সঙ্গে, ঠিক আছে। দিয়ে আবার রাতের বেলা অন্ধকারে উঠে পালিয়ে যাবো, সব কিছুটা প্ল্যান প্ল্যান হয়ে গেল। আমি যার সঙ্গে পালিয়ে যাবো ও বাইরে থাকে, তো ওইখানে আলাদা রুম নেওয়া, তারপরে মানে বিয়ে না করলে ওইখানে ঢুকতে দিবে না, বিয়ে করেই ওইখানে ঢুকতে হবে। তো আলাদা রুম নেওয়া, তারপর রান্না বান্না করে যে খাবো, আমি রান্না টোটালি পারি না, ঠিক আছে, কী করে খাওয়াবো আমি নিজেও জানি না, কিন্তু পালিয়ে যাবো বলছি। দিয়ে ওইখানে তো সব কিছুটা খরচা টরচারও করা, ও সব করে ফেললো, সব কিছুটা রুম টুম নেওয়া, বুকিং করা, এটা সেটা সব কিছুটা করে ফেললো, টাকা ফাকা খরচ হলো। তখন কিন্তু আমি কলেজে ভর্তি হইনি, ঠিক আছে, এইচএসটা দিয়েছি। তো বাড়িতে থাকতাম তো ওই জন্য ঝগড়া ফগড়া লেগে যেত সব সময়ের জন্য। তো ঝগড়া হলে এইসব সিদ্ধান্ত নিতে ইচ্ছা হয়, না হলে এমনি যখন আনন্দ থাকে তখন কোনো কিছুই মাথায় আসে না, এটা তো সবার ক্ষেত্রেই এক। তো ওই সময় তো এরকম করবো। দিয়ে কী হয়েছে, ও আমাকে ট্রলি আরও ট্রলি ব্যাগ আরও সব কিছুই এনে দিয়েছে, যার সঙ্গে আমি পালিয়ে যাবো, জিনিসপত্র তো এত কিছু আছে নিয়ে যেতে হবে, এনে দিয়েছে। দিয়ে আমি জিনিসপত্র আরও গোছাচ্ছি, তখন আমার মা দেখতে পেয়ে গেছে, দেখে বলছে কী করছিস এ করছিস, আমি তোকে আর কিছু বলবো না, এ করবো না, তোকে যেতে হবে না, এ করতে হবে না, এরকম। আমি বললাম না, আমি চলে যাবো। তার কারণ হচ্ছে ও এখানে সব কিছুটাই রুম টুম আরও নিয়ে নিয়েছে, সব কিছুটাই করেছে, ঠিকঠাক করে নিয়েছে, ওর অনেক টাকা খরচ হয়ে গেছে, বেকার টাকা যখন এত খরচ হয়েছে বাদ দাও। কিন্তু মা বললো আমি ওই টাকা দিয়ে দিব, ঠিক আছে। আমার মা সত্যি ভীষণই ভালো, মা বললো ওই টাকা আমি দিয়ে দিব না হলে, তো এরকমই বললো। তারপর আবার কি হয়েছে, আমি যে তাকে আমি যাকে তার সঙ্গে পালিয়ে যাবো বলছিলাম, আমি যে না বলে দিয়েছি, তারও মন মেজাজ খারাপ, রেগে মেগে আগুন, ঠিক আছে। সে ভাবছে যাই হোক একটা বিয়ে টিয়ে করে নিতাম, তো ও মোটামুটি আগুন হয়ে গেছে। দিয়ে তারপর আমি আবার কোনোদিন এগরা কলেজে পড়বো স্বপ্নেও কোনোদিন ভাবিনি, কাঁথি কলেজে প্রথম দিকে ভেবেছিলাম পড়বো। তারপরে আমাকে বললো তোমাকে দুটো সিদ্ধান্ত নিতে হবে, হয় তোমাকে এগরা কলেজে পড়তে হবে, না হলে যা টাকা খরচ হয়েছে তোমাকে টাকা ফেরত দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি বললাম আমি তো এগরা কলেজে পড়বোই না, ঠিক আছে। তো ও বলছিলো যে এগরা কলেজে পড়লে ওর সঙ্গে দেখা টাকা হবে, কাঁথি কলেজ হলে একটুখানি দূর হয়ে যাবে, ওর বাড়ি থেকে এগরাটা শর্ট হবে, তো ওই জন্যই ওইরকমই বলছিলো। তো আমি বলি আমি তো এগরা কলেজে পড়বোই না, আমি কাঁথি কলেজে পড়বো, ঠিক আছে, আমি তোমার টাকা ফেরত দিয়ে দিবো, ঠিক আছে। বলছে আমাকে এক্ষুনি দিতে হবে। আমি বললাম, এক্ষুনি, তখন এক্ষুনি আমি কী করে দেবো, আমি তোমার টাকা তো ফেরত দিয়ে দেবো বলছি, কিন্তু এক্ষুনি আমি দিতে পারবো না। দিয়ে বললো এক্ষুনি দিতে হবে। দিয়ে আমি আমার মাকে কান্না টান্না করতে করতে মাকে বলছি, মা বলছে এরকম বলছে, ঠিক আছে তাহলে দিয়ে দিবো, এ করবো। দিয়ে মা আবার কথা বললো, তখন সে বলছে না আমি এমনি ইয়ার্কি মেরে বলেছি, মজা করে বলেছি, তো বললো তুমি এগরা কলেজে পড়ো এরকম বললো। তারপরে সব কিছু ইয়ে হয়েছে, তারপরে মানে ওর কথায় যে এগরা কলেজে ভর্তি হয়েছি এমন নয়, তারপরে অনেকে বললো এগরা কলেজে পড়বে সব, সবাই অনেকেই বললো, তো ওর জন্যই কিন্তু আমি এগরা কলেজে ভর্তি হয়েছি। আর সত্যি বলতে কি আমি এখন ভাবি আমি এগরা কলেজে পড়েছিলাম বলে, কাঁথি কলেজে পড়িনি। আমার এগরা কলেজ ভীষণই পছন্দের এখন হয়ে গেছে, ঠিক আছে। আমার বোনেরা তো ভর্তি হবে, আমি বলি বোন তুই এগরা কলেজে পড়বি কাঁথি কলেজে পড়বি না, এগরা কলেজে পড়, আমি পড়েছি ওইখানে খুব ভালো কলেজ, যাই আছি এ করি সে করি সব ভালো, খুব ভালো, তুই এগরা কলেজে পড়। আমার বোনরাও সব এগরা কলেজে ভর্তি হয়েছে আমার কথা শুনে, ঠিক আছে। ওরও বন্ধু বান্ধব সবাই এগরা কলেজে ভর্তি হলো, সেজন্য সেও এগরা কলেজে ভর্তি হলো, নাহলে সেও প্রথম থেকে ভেবেছিল কাঁথি কলেজে ভর্তি হবে, ঠিক আছে। ও এগরা কলেজে ভর্তি হয়েছে, তো আমারও এগরা কলেজটা ভীষণই ভালো, তো সবটাই ভালো। তো ওই দু হাজার যখন আমার আট সতেরো কি আঠেরো বছর বয়স, এইরকম টাইপের সিদ্ধান্ত নিয়েছিলাম আমি, ঠিক আছে। সতেরো প্লাস মতন হবে হয়তো ওই সময়টায়। তার কারণ কলেজে আমি সেকেন্ড ইয়ারে পড়তে আমার আমার আঠেরো বছর হতে, হ্যাঁ ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে আমার আঠেরো বছর হয়েছে। তারপরে আমি ওই যে কন্যাশ্রী পাই না, তো ওই টাইমে পেয়েছি, কলেজেই পেয়েছি না। তো এইরকমই সিদ্ধান্ত নিয়েছিলাম, না হলে আমার কন্যা, হ্যাঁ আমার মা আটকে দিয়েছিল এই কারণেই, কন্যাশ্রীর জন্য। কন্যাশ্রীর টাকাটা পাবো না, মিস হয়ে যাবে না, অনেক মেয়েদের এরকম পালিয়ে গেছে, এই হয়েছে, মিস হয়ে গেছে। তো আমার এরকম আমি কন্যাশ্রীর টাকাও পেয়েছি, স্কলারশিপের টাকাও পেয়েছি, সব কিছু পেয়ে আমি একটা দুল বানিয়েছি। আমি বানাইনি, মা বানিয়ে দিয়েছে, দিয়ে আমার টাকা দিয়ে আর মা কিছু দিয়েছে। এখন তো সোনার দাম প্রচুর হয়ে গেছে। তো আজকের ভিডিও আর তেমন কিছু বলবো না, তো শুধুমাত্র আমার মায়ের জন্যই আমার জীবনটা এত রঙিন হয়েছে। তো আমি যদি ওই সময় পালিয়ে যেতাম, আজকে তো আমি ছেলেপুলের মা হয়ে যেতাম, কটা আমার বাচ্চা হবে ঠিক নেই। আমার মা এখনো বলে তুই যদি চলে যেতিস তো ভালো হতো, তোকে না আটকালেই ভালো হতো, ঠিক আছে। তুই এখন এদিক ওদিক লাফাচ্ছিস, প্রচুর এ করছিস, ওই সময় তুই পালিয়ে গেলেই ভালো হতো, ঠিক আছে। আমার মা এখন বলে এরকম। তো আমি ভাবি না গো মা, তুমি আটকে দিয়েছিলে বলো, ওই জন্য জীবনে কতটা এনজয় করতে পারছি। সত্যি বলতে কি কলেজে ওঠার পর প্রচুর পরিমাণে আনন্দ করা, এনজয় করা, এদিক ওদিক যাওয়া, হেন তেন, এখনো পর্যন্ত মানে এই জায়গাটায় আমি আসতে পেরেছি। তখন তো আমি সোশ্যাল মিডিয়া টোটালি কোনো কিছুই করতাম না, তো আমার তো একজনের জন্যই সোশ্যাল মিডিয়াতে আসা আর কি। তো ও সাপোর্ট করেছিল, আমার মা সাপোর্ট করেছে, তো ওর জন্যই আমার জীবনটা এত রঙিন হয়েছে। তো আর কি আমার মানে মাকে যে আমি কি বলবো, ঠিক আছে, ওই সময়টা মা আটকে ছিল বলেই আমি আজকে খুব ভালো আছি। তার কারণ হচ্ছে ছেলেদের সব ছেলেদের সমান হয় এমন নয়, কিন্তু কিছু কিছু ছেলে আছে বিয়ের আগে এক রূপ, বিয়ের পরে এক রূপ, ঠিক আছে। বিশ্বাস করা যায় না, বিয়ের আগে সবই ভালো, বিয়ের পরে ওদের আসল রূপ দেখাবে। তো আমি যদি ওইরকম করে ফেলতাম তাহলে কত রকমের কথা শুনতে হতো, ঠিক আছে। নিজেকে তৈরি করতে হয়, ঠিক আছে। বিয়ে টিয়ে তো আমি মনে করি নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়ে টিয়ে করবো। তো বিয়ে টিয়ে নিয়ে এইসব চিন্তা ভাবনা নিচ্ছি না, তো আরও ভালো করে নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করবো, ঠিক আছে। তো দিলে কেউ কিছু বলার মতনই নেই, কোনো কিছুই নেই। কিছু না করে যদি আমি বিয়ে টিয়ে করে নিই, ওই সময়টা যদি আমি করে নিতাম তাহলে আমার আজকে লাইফস্টাইল পুরো শেষ হয়ে যেত, ঠিক আছে। তো অনেকটাই নিজেকে তৈরি করেছি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, ঠিক আছে, সবটাই তোমাদের ভালোবাসার জন্য।
আর আমার মায়ের ভালোবাসা, মায়ের সাপোর্ট, আরও একজনের সাপোর্টের জন্যই, ঠিক আছে, সব কিছুটা সম্ভব হয়েছে। তো যাই হোক, তো এখানে সবাই সামনে ঘুরঘুর করছে, আমার কথাগুলো শুনছে। তো আমি আর বেশি কিছু কথা বলবো না, কেউ যদি সামনে থাকে তাহলে আমি বেশি কথা বলতে পারি না, ঠিক আছে? ওই জন্য আমি জিভ টিপ উঠে যাচ্ছে, যা পারছি বলে যাচ্ছি, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না। তো অনেকেই তোমরা আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে। অনেকেই আমাকে বলে যে আমি তোমার ভিডিও দেখি, এ করি সে করি। আমি ভাবি আমার ভিডিওগুলো এ দেখে বলছে, সে দেখে বলছে, সে দেখে বলছে, কতজন দেখে বলছে, সবাই যার সঙ্গে দেখা হয় সবাই আমার ভিডিও দেখে। তাহলে আমার ভিডিওতে প্রচুর ভিউজ আসতো, ওটা তো ভিউজই তো আসে না আমার ইউটিউবে, সত্যিই ভিউজ আসে না। আমার যদি ভিউজ আসতো তাহলে আমি আজ কতদিন থেকে পেমেন্ট পেয়ে যেতাম। আমি তোমরা জানো আমি ইউটিউব থেকে পেমেন্ট পাইনি, ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি, কিন্তু ইউটিউব থেকে কিন্তু পেমেন্ট পাইনি এখনও। তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমার তাড়াতাড়ি আমি পেমেন্ট পেয়ে যেতে পারি। যাই হোক, আর কিছু কথা বলবো না, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপর কিন্তু ব্লগ আসবে, আর ভয়েস ভিডিও এখন আর আসবে না। তো অনেকগুলো ব্লগ আমার রয়েছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, তো এগুলো শেয়ার করবো। মাঝে মাঝে এরকম ভয়েস ভিডিও রাখবো, আর অন্যান্য রকমের ভিডিও রাখবো, সবই চেষ্টা করবো। তোমরা পাশে থাকলেই সবটা সম্ভব হবে, না হলে কিছুই হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।